এই বৃষ্টিগুলো জানে তোমায় আমি ঠিক কতখানি ভালোবাসি শব্দহীন ধাবি চারাই শুধু নিঃশ্বাসের মতো তুমি কি জানো এই একা কি জানালার কাজের ওপারে জলের রেখায় আমি এখনও তোমার নাম লেখার চেষ্টা করি তুমি জানো না জানার দরকারও বোধহয় নেই তোমার ব্যস্ত দুপুরে তোমার অনুপস্থিতেই আমি প্রতিদিন তোমায় ভালোবাসি তুমি জানো না তুমি হয়তো কখনো জানবেও না কিন্তু এই আকাশ জানে এই বীজা সন্ধে জানে আমি এখনো ভালোবাসি এই রকমই নিঃশব্দে নিজের মতো করে